আজকে বাংলার জমিনে আমার নবীরে গালি দেয়, নাস্তিকগুলা কথা কয় না, তাদের বিরুদ্ধে কথা বললে আমাদের বিরুদ্ধে কথা বলে। দীপ্ত কণ্ঠে আওয়াজ দাও উলামায়ে কেরাম, জীবনের বিনিময় যেই নাস্তিক নবীরে গালি দিবে ওসি সাহেবের সামনে শপথ করো, ওরে মাইরা ফাঁসির মঞ্চে ঝুলবো। কে কে রাজি আছো? দুই হাত আমার আল্লাহকে দেখায় দাও।
আজকে গোটা দুনিয়ার মুসলমান মার খাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? গোটা দুনিয়ার মুসলমান লাঞ্ছিত অপমানিত, কথা বলেন ঠিক কিনা? এই মুসলমান মার খাবে কেন? এর কারণটা কি মুসলমান? কারণ মুসলমান আজকে কোরআন ছেড়ে দিয়েছে। মুসলমানের দিল থেকে উলামায়ে কেরামের আজমত মহব্বত কমে গিয়েছে। মুসলমানের দিল থেকে আল্লাহর নবীর ভালোবাসা কমে গিয়েছে, যার কারণে আজকে মুসলমান লাঞ্ছিত, কথা বলেন ঠিক কিনা? আজকেও যদি মুসলমান সেই ওমর ইবনুল খাত্তাবের মতো, মুহাম্মদ বিন কাসিমের মতো, আবারও যদি মুসলমান কোরআনকে ধারণ করে এক হাতে কোরআন নিয়ে ময়দানে নামতে পারে, মুসলমানের জবানে যদি তাকবীরের আওয়াজ থাকে, কোন বেঈমান মুসলমানের সামনে মাথা জাগানোর সাহস রাখে না। আওয়াজ দেন মুসলমান। আল্লাহ তার কণ্ঠটা হাউজে কাউসারের পানি দাও পরিষ্কার করে দাও, সকলে বলেন আমিন। এই তাকবীরটা দিলেন ভালো না খারাপ? আরো জোরে বলেন ভালো না খারাপ? কিন্তু এই তাকবীর দিলে আজকে কিছু কিছু মুসলমানের গায়ের ভিতরে ভূমিকম্প শুরু হয়, কথা বলেন ঠিক কিনা? কারণ এই তাকবীরের শব্দের অর্থ কি? আল্লাহু আকবার। ওলামায়ে কেরাম মঞ্চে আছে, জিজ্ঞেস করেন, আল্লাহু আকবার শব্দের অর্থ হচ্ছে সবচাইতে বড় কে? আরো জোরে বলেন কে? যার জবান থেকে বের হয় যে আমার আল্লাহ সবচাইতে বড়, আমার আল্লাহ ওই বান্দাকে দুনিয়াতেও বড় করে আখিরাতেও বড় করে, কথা বলেন ঠিক কিনা? কারণ মুসলমান তরবারির মাধ্যমে কিন্তু ইসলামের বিজয় আনে নাই। মুসলমানের সর্বপ্রথম পাওয়ার হলো আল্লাহর উপর ভরসা করে তাকবীর দিয়ে ময়দানে নেমেছে, জয় মুসলমানদের হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আজকে যদি সারা দুনিয়ার মুসলমান
মুফতি আমির সৈনিকেরা এক হও, এক হও।
আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আজকে বড় দুঃখ, কি বয়ান করব। আজকে তো আমরা সবাই কাফের। একদল লোক বের হয়ে গেছে, নাম তাদের হলো কাদিয়ানি। এই কাদিয়ানি গ্রুপের ফতোয়া হচ্ছে যে বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম কাফের। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। যেই কাদিয়ানি সম্প্রদায় আমার দয়ার নবী মায়ের নবীকে, যেই নবীর সম্পর্কে স্বয়ং রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন যে নবীজির পরে আর কোন নবী আসবে না, তিনি হলেন আখির জামানার পয়গম্বর, খতমে নবুয়ত, নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে আমাদের নবীর মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার বুকে আর কোন নবী রাসূলুল্লাহ প্রেরণ করবেন না। যদি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করবেন, কিন্তু নবী হিসেবে নয়, নবী মুহাম্মদের উম্মত হিসেবে। কথা বলেন ঠিক কিনা? এই আকীদা বিশ্বাস কাদিয়ানীদের নাই। কাদিয়ানীরা নিজেরা নিজেদেরকে মুসলমান, কাদিয়ানী মুসলমান দাবি করে। এই কাদিয়ানীরা হলো কাফের। কথা বলেন ঠিক কিনা? তাদের ফতোয়া হচ্ছে যে ওলামায়ে কেরাম, আমরা যারা নবী মুহাম্মদকে আখিরি জামানার পয়গম্বর মানি, আমরা হলাম কাফের। নাউজুবিল্লাহ বলবেন না? এই কথা যদি বলে, এটা কি মুসলমান মেনে নিতে পারে? আরো জোরে বলেন পারে? কারণ মুসলমান এক নাম্বার মানতে হবে কোরআন। যেই কোরআন বলেছে যে আমাদের নবী সর্বশেষ নবী, অতএব বোঝা যায় আমাদের নবীর পরে আর কোন নবী আসবে না। অতএব বাংলার সংসদে আমরা আইন চাই, নবীজির পরে নবী নাই। এই কথা যদি কেউ দ্বিধাবোধ করে, ওর গর্দান থাকবে না। কথা বলেন ঠিক কিনা? বাংলার এত হাজার হাজার মুসলমান, লক্ষ কোটি মুসলমান যদি নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে ময়দানে নামতে পারে, এই কাদিয়ানীরা পঞ্চগড়ের মতো জায়গায় ইজতেমা করার মতো দুঃসাহস দেখায় কিভাবে? কথা বলেন ঠিক কিনা? তারা ভেবেছে মুসলমান বুঝি আজকে তাদের ভিতরে ওই রকম উমরের মতো জজবা এখন বুঝি আর নাই, অতএব তাবলীগের ভিতরে একটা ডিভাইডেড সৃষ্টি করে দিয়েছে। এই ডিভাইডের মাধ্যমে তারা জয়লাভ করতে চায় যে মুসলমান নিজেদের মাধ্যমে ডিভাইডেড শুরু হয়ে গেছে, কেউ সাদপন্থী, কেউ জুবায়েরপন্থী, কেউ ওলামায়ে কেরামপন্থী, অতএব আমরা এই খালি মাঠে গোল দেব। এই জন্য তারা ওই পঞ্চগড়ের মতো জায়গায় ইজতেমা করার মতো দুঃসাহস দেখিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? সেই ইজতেমা বন্ধ করতে গিয়ে আল্লাহর নবীর কোরআনের সৈনিকেরা, আল্লাহর নবীর সৈনিকেরা শাহাদাতের রক্ত দিয়েছে, শাহাদাত বরণ করেছে। যদি আমাদের রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, রক্ত দেব, জীবন দেব। বাংলার জমিনে কাদিয়ানীদের ইজতেমা করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
আপনারা কি ভয় পাইতেছেন? মাইকের আওয়াজ বাড়াও। আপনারা কি ভয় পাইতেছেন? ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান যে, তার দিলের ভিতর আছে নবীর মহব্বত, কথা বলেন ঠিক কিনা? এই গফরগাঁয়ের এমপি সাহেব যিনি, তিনি হলেন একজন কোরআনের সৈনিক, কথা বলেন ঠিক কিনা? তার বাবাও ইসলামের পক্ষে কাজ করে গিয়েছে, যিনি মরহুম এমপি সাহেব ছিলেন, বর্তমান যিনি এমপি সাহেব মোমেন শাহীন এই গফরগাঁয়ের, তিনিও কোরআনের পক্ষে কাজ করে, ভবিষ্যতেও করবে, কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা এমপি মহোদয়ের সাথে বলতে চাই, প্রশাসনের ভাইদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই, এই ইউনিয়নের চেয়ারম্যানকে নিয়ে আমরা আবেদন জানাইতে চাই, বাংলার সংসদের ভিতরে আমরা আইন চাই, কাদিয়ানীরা কাফের কাফের কাফের, কথা বলেন ঠিক কিনা? এই প্রস্তাবে রাজি আছেন তো আপনারা? কারা কারা রাজি আছেন দুইটা হাত দেখতে চাই। আল্লাহু আকবার। সময় অল্প, কি বয়ান করব, এই জন্য বলতে চাই যে অল্প সময়ের ভিতরে একটা আপনাদের আয়াত শুনাইতে চাই, ওই আয়াতের আলোকে আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও দুনিয়ার ইমানদারেরা, ভয় করবে কাকে? আরো জোরে বলেন কাকে? আওয়াজটা মুসলমানের মতো দেন, ভয় করবেন কাকে? গফরগাঁয়ের মুসলমান ভয় করে কাকে? আল্লাহ ছাড়া দুনিয়ার কারো সামনে মাথা নত করা যাবে? আরো জোরে বলেন যাবে? বড় দুঃখ আর পরিতাপের বিষয় যে আল্লাহ মুসলমানের কপালটা এত দামি বানাইলেন, যে আল্লাহ মুসলমানকে এত শ্রেষ্ঠত্ব দান করলেন, আজকে মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরে কিছু দুর্ভ্রান্ত মুসলমান যারা মুসলমানের ঘরে জন্ম নিয়েও বাবার সামনে মাথা নত করে, কথা বলেন ঠিক কিনা? মাজারের সামনে মাথা নত করে। ও মুসলমান, বুঝতে হবে, যারা মাজারের সামনে মাথা নত করে, বাবার সামনে মাথা নত করে, বাবার পায়ে সেজদা লাগায় দেয়, সে আর মুসলমান থাকতে পারে? আরো জোরে বলেন পারে? তাহলে মুসলমানের মাথা নত হবে কার সামনে? আরো জোরে বলেন কার সামনে? মুসলমান ভয় করবে কাকে? আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা হাক্কা তুকাতি। ও ঈমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। আল্লাহু আকবার বলেন। বক্সটা আমার দিকে ঘুরান, যে কোনো সাইড থেকে বক্সটা আমার দিকে ঘুরায় ফুল আওয়াজ মারেন। এরপর আল্লাহ এই আয়াতের ভিতর আরেকটা কথা জানায় দেয়, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ইমানদারেরা, মুসলমান না হয়ে কিন্তু মরা যাবে না। ও মুসলমান ইমানদার, তাহলে এই আয়াতের ভিতরে শিক্ষা গ্রহণ করতে হবে যে ভয় করতে হবে একমাত্র আল্লাহকে, কারণ আল্লাহর ভয় মানে তাকওয়া। আর যেই বান্দার দিলের ভিতরে তাকওয়া হাসিল হয়ে যায়, ওই বান্দা গুনাহ করতে পারে। আর জোরে বলেন পারে। কারণ যার দিলের ভিতরে থাকবে মাওলার ভয়, ওই বান্দা দিনের আলোতেও গুনাহ করবে না। ওই বান্দা রাতের অন্ধকারে, রাত্রি যখন গভীর হয়ে যায়, দুনিয়ার মানুষগুলা ঘুমায় যায়, যার দিলের ভিতরে থাকবে মাওলার ভয়, ওই বান্দা গুনাহ করতে পারবে না। যার দিলের ভিতরে থাকবে মাওলার ভয়, ওই বান্দা ওলামায়ে কেরামের সামনে বেয়াদবি করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? যার দিলের ভিতরে থাকবে মাওলার ভয়, জীবনও যদি চলে যায় গুনার কাছেও যাবে। তাহলে দিলের ভিতরে তাকওয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? এই তাকওয়ার ব্যাটারি চার্জ দেওয়ার জন্যই মসজিদ, আল্লাহু আকবার বলেন। এই তাকওয়ার ব্যাটারি চার্জ দেওয়ার জন্যই মাদ্রাসা, এই তাকওয়ার ব্যাটারি চার্জ দেওয়ার জন্যই চেয়ারম্যান সাহেবের এই সম্মেলন, কথা বলেন ঠিক কিনা? তাহলে যার দিলের ভিতরে তাকওয়া থাকবে, মাওলার ভয় থাকবে, যেই বান্দার দিলের ভিতরে মাওলার ভয় যত বেশি, ওই বান্দা মাওলার কাছে তত নিকটবর্তী, কথা বলেন ঠিক কিনা? কারণ কোরআনের আয়াত আল্লাহ জানায় দেয়, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে দামি ওই মানুষগুলা, আল্লাহর কাছে দামি হইতে টাকা লাগে না, আল্লাহর কাছে দামি হইতে ক্ষমতা লাগে না, আল্লাহর কাছে দামি হইতে বংশ মর্যাদা লাগে না। আল্লাহর কাছে যদি দামি হতে চাও, আল্লাহর কাছে সম্মানিত হতে চাও, দিলের ভিতরে তাকওয়া, মাওলার ভয় ঢুকায় দাও, ওই বান্দার দাম আল্লাহর কাছে বেড়ে যায়। আল্লাহু আকবার বলে। তাহলে আমরা জীবনে যতদিন বাঁচবো গুনার কাছেও যাব না, কথা বলেন ঠিক কিনা? তাহলে সর্বশেষ একটা আওয়াজ শুনতে চাই, আর একটা বার যদি বাংলার জমিনে কেউ নবীর চরিত্র নিয়ে কথা বলে, নবীকে, আমার নবীকে গালি দেয়, এই কাদিয়ানীদের মতো দুষ্কৃত বদমাশদেরকে আমরা কুত্তার মতো জবাই করবো, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আমাদের প্রধান মেহমান, প্রধান আকর্ষণ চলে এসেছে, আল্লাহু আকবার বলেন। যার একটা প্রোগ্রাম নিতে হলে বছর বছর ঘুরতে হয়, আপনাদের চেয়ারম্যান সাহেব তো অনেক রিকোয়েস্টের মাধ্যমে, এরপরে এই যে মুফতি মনসুরুল হক সাহেবের মাধ্যমে, এই দুইজনের রিকোয়েস্টে আল্লাহর ওলিকে আমরা পেয়ে গেছি, এই জন্য আল্লাহু আকবার বলেন। তাহলে আমরা বলতে চাই, আমাদের দিলের ভিতরে তাকওয়ার জন্য আখরি মোনাজাতের মাধ্যমে আমরা তার হাতে হাত রেখে আখরি মোনাজাত করে এরপরে ময়দান ছাড়বো, কথা বলেন ঠিক কিনা? তাহলে সর্বশেষ একটা আওয়াজ শুনতে চাই, যদি দিলের ভিতরে মাওলার ভয় থাকে ওই বান্দা গুনাহ করতে পারে না। আজকে বড় দুঃখ আর পরিতাপের বিষয়, বাংলার জমিনের ভিতরে কিছু কুলাঙ্গার নবীকে চরিত্রহীন বলে গালি দেয়, আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে। দুনিয়ার কোন নবীর চরিত্রের গ্যারান্টি আল্লাহ দেয় নাই, কোরআন সাক্ষী, উলামায়ে কেরাম সাক্ষী, তাদেরকে জিজ্ঞেস করুন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকের ভিতরে মাত্র অনলি ওয়ান পিস নবীর চরিত্রের গ্যারান্টি দিতে যাইয়া খুলুকে আযীম ব্যবহার করেছেন। অতএব আমরা বলতে চাই, যেই নবীর চরিত্রের গ্যারান্টি দিয়েছেন স্বয়ং আল্লাহ, ওই নবীর চরিত্র নিয়ে যদি কেউ কথা বলে, ওই নাস্তিক যদি গফরগাঁয়ের জমিনে জন্ম নেয়, ওরা জুতা দিয়ে পিটাইয়া লুলা বানাইতে কারা কারা রাজি আছেন? আল্লাহু আকবার বলে বলে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন।